যাচ্ছেন?
হ্যাঁ, প্রথম জার্নি।
অভিজ্ঞতা কেমন?
অভিজ্ঞতা ভালোই লাগছে, নতুনত্ব আছে একটা। আর বিশেষভাবে প্যাসেঞ্জার খুব অল্প, ফাঁকা।
দেখুন,
তার ওয়েস্টটা কোথায় ফেলবে, তার জন্য ডাস্টবিন থাকলে ভালো হয়।
আর ভাড়া নিয়ে কি কি কথা?
ভাড়া ঠিক আছে, এটা আরেকটু কিছু কমালে আর পরিষেবা আরো বাড়ালে বেশ ভালো চলবে।
এখন ঘড়িতে বাজে 10টা, দাঁড়িয়ে আছি sealdah কারশেডের বাইরে। সুতরাং দেখা যাক 10টা 10-এর মধ্যে sealdah স্টেশন ঢোকাতে পারি কিনা। সুপ্রভাত বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি এখন দাঁড়িয়ে আছি ranaghat স্টেশনে। আমি এখান থেকে আজ জার্নি করব ranaghat sealdah এসি লোকালে। প্রথমেই জানিয়ে রাখি, রানাঘাটবাসীর কিন্তু ইস্টার্ন রেলের কাছে ধন্যবাদ জ্ঞাপন করা উচিত। কেন এই ইস্টার্ন রেল রানাঘাটকে কিন্তু পুরো বাংলায় ভাইরাল করে দিয়েছে। কেন যেন এই ranaghat থেকেই ফার্স্ট চালু হয়েছে sealdah ranaghat AC local. তা চলুন, এই ভিডিওতে আমরা সমস্ত খুঁটিনাটি তথ্য থাকছে, টাইমিং, কখন ট্রেন ছাড়বে, কোন কোন জায়গায় stoppage আছে, কত ভাড়া, সব ডিটেলস থাকবে এই ভিডিওতে। সুতরাং চলুন ভিডিওটা শুরু করি। তবে ভিডিও শুরু করার আগে অবশ্যই আমি গিয়ে আগে টিকিটটা কেটে নেব। চলুন তাহলে আগে টিকিটটা কাটা যায়। আমি আমার টিকিটটা অফলাইন থেকে কেটেছি। আমার টিকিট পড়েছে ranaghat থেকে sealdah 120 টাকা। আপনারা চাইলে কিন্তু ইউটিএস অ্যাপ থেকেও কিন্তু এই টিকিট কেটে নিতে পারবেন। এখন বাজে ঘড়িতে 8টা 20। এখন আমাদের দেখুন AC local ঢুকছে। আমার পেছনে দেখতে পাচ্ছেন আমাদের এসি sealdah লোকাল দিয়ে দিয়েছে। দেখে মনে হচ্ছে পুরো যেন বন্দে ভারতের লোক। চলুন এই সম্বন্ধে, এই কোচ সম্বন্ধে বলে দিই। এই কোচ কিন্তু এর আগে ফার্স্ট চালু হয়েছে চেন্নাই এবং তারপর চালু হয় মুম্বাই এবং তারপর এসে এই ওয়েস্ট বেঙ্গলের ranaghat লাইনে। চলুন ভেতরে যাই, এরপর আরও অনেক তথ্য আছে সেগুলোও জানাচ্ছি। এই এসি লোকালের ফার্স্টেই থাকবে কিন্তু লেডিস কম্পার্টমেন্ট।
চলুন, এখানে প্রতিবন্ধী এবং সিনিয়র সিটিজেনদের জন্য আলাদা করে কিন্তু মেনশন করা আছে, সিট দেওয়া আছে। এবং দেখুন এক কম্পার্টমেন্টে মোটামুটি চারটে দরজা আছে এবং প্রত্যেক কটাই দরজা মেট্রোর মতো স্বয়ংক্রিয়ভাবে খুলবে এবং বন্ধ হবে। সুতরাং ট্রেনে ঝুলে যাওয়ার দিন কিন্তু মোটামুটি শেষ হতে চলেছে আস্তে আস্তে। চলুন, দরজা খুলে গেছে এবং ভেতরে যাই। ভেতরে গিয়ে আপনাদের আরো সমস্ত তথ্য জানানোর চেষ্টা করছি। যদি কোনো অঘটন ঘটে তাহলে কিন্তু এখানে এই সিঁড়িটা খুলবে। যদি প্ল্যাটফর্মের বাইরে কোনো সময় দাঁড়াতে হয় তাহলে কিন্তু এই দরজাটা খুলে এখানে প্রয়োজনীয় এমার্জেন্সি সিঁড়ি কিন্তু আছে, তখন সেই সিঁড়ি দিয়ে কিন্তু সবাই নামতে পারবে, তার ব্যবস্থাও আছে। এবং আরেকটা কথা বলি, এখানে কিন্তু সংরক্ষিত আসন আছে প্রতিবন্ধী এবং সিনিয়র সিটিজেনদের জন্য। পুরো এই আসনগুলো, ছটা আসন কিন্তু পুরো সংরক্ষিত করা আছে। বন্দে ভারত কিংবা মেট্রোর মধ্যেও এখানেও কিন্তু টক ব্যাক সিস্টেম আছে। আপনি দরকার পড়লে এই সুইচটা টিপে, গ্রিন কালার সুইচটা টিপে ড্রাইভার, দেখুন দরজা কিন্তু স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে গেল। আমাদের ট্রেন কিন্তু ranaghat ছেড়ে আমরা বেরিয়ে এলাম। ভুলেও যেন কেউ লেডিস কম্পার্টমেন্টে যাবেন না, কেন লেডিস কম্পার্টমেন্টে কিন্তু জিআরপির প্রচুর টাইট কড়াকড়ি আছে এবং প্রচুর সিসিটিভি ক্যামেরা আছে। ভুল করেও কিন্তু কেউ লেডিস কম্পার্টমেন্ট, জেন্টস আর লেডিস কম্পার্টমেন্টে যাবেন না, লেডিস অবশ্যই যাবে, সুতরাং লেডিস কম্পার্টমেন্টে যাওয়ার চেষ্টা করবেন না। আপনি কিন্তু খুব ভালোভাবে এক কম্পার্টমেন্ট থেকে অন্য কম্পার্টমেন্টে যেতে পারবেন কোনো ভয়ের কোনো কারণে। এসি কম্পার্টমেন্ট এরপর কিন্তু আমরা একটা আইসিএফ এর কোচেরই নর্মাল যে নন AC local কোচগুলো আছে সেগুলো একবার দেখি, তাহলে বুঝতে পারবেন দুটো কোচের মধ্যে ডিফারেন্স কি আছে। দেখুন ট্রেনের স্পিড কিন্তু প্রায় 108। দেখুন এখনই কত কি ট্রেনের স্পিড তুলেছে, 108। এবার যেতে যেতে কোন কোন প্ল্যাটফর্মে দাঁড়াবে সেগুলো একবার আপনাদের জানিয়ে। ranaghat, চাকদা, কল্যাণী, কাঁচরাপাড়া, নৈহাটি, তারপর সোজা ব্যারাকপুর, খড়দা, সোদপুর, দমদম, বিধাননগর, তারপর sealdah. এবং আমি আমার স্ক্রিনের পাশে কোন স্টেশনে কত ভাড়া পড়ছে সেটাও দিয়ে দেবো।
এবার আরো কিছু ইনফরমেশন দিয়ে রাখি। এই ট্রেনে টোটাল 12টা কোচ আছে এবং মোট যাত্রী সংখ্যা হচ্ছে 1126 জন নিয়ে যাত্রী সংখ্যা যাবে এবং এক একটা সিটে মোটামুটি দেখতেই পাচ্ছেন স্টেনলেস স্টিল সিট আছে। এই সিটে এক একজন তিনজন করে বসতে পারবে। দেখুন 8:51, এখন আমার ট্রেন কল্যাণী ঢুকছে।
This is ये कल्याणी स्टेशन है। आप सीसीटीवी की निगरानी में हैं।
আপনারা প্রথম যাচ্ছেন?
হ্যাঁ, প্রথম জার্নি।
অভিজ্ঞতা কেমন?
অভিজ্ঞতা ভালোই লাগছে, নতুনত্ব আছে একটা। আর বিশেষভাবে প্যাসেঞ্জার খুব অল্প, ফাঁকা, নিরিবিলি, ঝামেলা কম।
মোটামুটি ভালোই লাগে।
হ্যাঁ,
আর ফেয়ার নিয়ে কিছু বলুন? ভাড়া নিয়ে
ফেয়ারটা একটু মনে হচ্ছে একটু বেশি বেশি লাগছে আর কি, একটু কম হলে ভালো হতো।
আচ্ছা, কম হলে ভালো। 8:56, এখন ট্রেন ঢুকেছে কাঁচরাপাড়া স্টেশন। 108, 108, 106, দেখুন স্পিড চলছে কিন্তু 108, 106 স্পিড চলছে। দেখুন স্পিডোমিটারে দেখাচ্ছে, দেখুন কত স্পিডে যাচ্ছে গাড়ি। ট্রেন কিন্তু রাইট টাইমেই চলছে। এখন আছি আমরা নৈহাটি স্টেশন, এরপর কিন্তু ব্যারাকপুর, মাঝখানে 5টা স্টেশন দাঁড়াবে না, ডাইরেক্ট এখান থেকে গিয়ে দাঁড়াবো আমরা ব্যারাকপুর। এখন ঢুকছে ব্যারাকপুর আমার ট্রেন, আর এখন টাইম হচ্ছে 9:22, ঢোকার কথা ছিল 9:27। চলুন অ্যাডভান্স ঢুকছে কিন্তু ট্রেন। এখানে বলে রাখি, নর্মালি আমাদের যে লোকাল ট্রেনগুলো হয় সেই ট্রেনে কিন্তু প্রচুর ভেন্ডার্স থাকে, এখানে কিন্তু কোনো ভেন্ডার্স অ্যালাউ নেই। সুতরাং ট্রেনের মধ্যে কিন্তু আশা করি সেই রকম পরিমাণ যে নোংরা পড়ে থাকে সেটাও হবে না। ট্রেন মোটামুটি রাইট টাইমে চলছে এবং যেখানে অ্যাডভান্স এসে আছে সেখানে কিন্তু, এখানে কিন্তু ব্যারাকপুরে আমি এখন আছি, এখন ব্যারাকপুরে কিন্তু অ্যাডভান্স ট্রেন এসেছে এবং তার জন্য এখানে কিন্তু ট্রেন অনেকক্ষণ ওয়েট করলো। নর্মালি এখানকার ট্রেনের টাইম হচ্ছে 9:27-এ ঢোকার কথা, ঢুকেছে 9:23-এ, সুতরাং এখানে প্রায় 3-4 মিনিট কিন্তু ওয়েট করলো।
যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন খড়দহ।
আপনার অভিজ্ঞতা কেমন?
অভিজ্ঞতা খুব ভালো, ভালো, কিন্তু কয়েকটা আরো জিনিস ইনপুট করা দরকার।
কিরকম?
প্রথম হচ্ছে ডাস্টবিন রাখা দরকার, আর দু নম্বর হচ্ছে ফেয়ারটা যদি একটু রেঞ্জের মধ্যে আনা যায় তাহলে আরো বেশি লোক এভেল করতে পারবে।
কিন্তু এখানে তো যা শুনছি ভেন্ডার উঠছে, সেক্ষেত্রে ডাস্টবিন
না, ভ্যান্ডার মানুষ তো কিছু খেতে পারে ট্রেনে বসে, কারণ 2 ঘন্টা জার্নি, কিছু খাওয়ার সাথে শুকনো থাকলো, তার ওয়েস্টটা কোথায় ফেলবে?
এই জন্য যারা বাড়ি থেকে।
তার জন্য ডাস্টবিন থাকলে ভালো হয়।
আর ভাড়া নিয়ে কি কি কথা?
ভাড়া ঠিক আছে, এটা আরেকটু কিছু কমালে আর পরিষেবা আরো বাড়ালে বেশ ভালো চলবে।
sealdah পর্যন্ত যাওয়া এই
দেখুন এখন 9:33 বাজে, খড়দা স্টেশনে ঠিক কিন্তু রাইট টাইমেই ঢুকে যেতে। দেখুন এখন বাজে 9:37, পুরো রাইট টাইমে কিন্তু সোদপুর ঢুকছে ট্রেন।
sealdah পর্যন্ত যাওয়া এই ট্রেনটি পরবর্তী স্টেশন দমদম জংশন।
দেখুন কিছু করার নেই, প্রথমেই বলেছি যে ট্রেনে টিকিট ছাড়া কিন্তু উঠবেন না, প্রচুর টিকিট আছে, যদিও অনেক মানুষ আছে যারা না বুঝে উঠে পড়েছে, কিন্তু কিছু করার।
This is Bidhannagar Road.
এক একটা কম্পার্টমেন্টে প্রায় 30 টনের এসি লাগানো আছে, সুতরাং ভেতরে কিন্তু খুব ভালো ঠান্ডা আছে এবং বাইরের যা গরম বুঝতেই পারছি বাইরে গেলে কি অবস্থা হবে। যারা ভেতরে আছে তারা খুব ভালো লাগছে এবং বাইরে যখন বেরোবো তখন বুঝতে পারবো কি পরিস্থিতি। এখন ঘড়িতে বাজে 10টা, দাঁড়িয়ে আছি sealdah কারশেডের বাইরে। সুতরাং দেখা যাক 10টা 10-এর মধ্যে sealdah স্টেশন ঢোকাতে পারি কিনা। মোটামুটি অ্যাডভান্স টাইমে sealdah তে পৌঁছে দিচ্ছে। যাই হোক, খুব ভালো লাগলো এবং নো ডাউট খুব ভালো। চলুন এবার sealdah স্টেশনে নেমে আপনাদের সঙ্গে বাদবাকি কথা হচ্ছে।
यह sealdah स्टेशन है जहां की आखिरी स्टेशन है। कृपया ট্রেনটি কামরা খালি।
পাইনি। এখন দেখতে পাচ্ছেন পুরো ট্রেনটা। দেখুন, চড়ার সময় ট্রেনটা যখন চড়েছিলাম তখন ট্রেনটা ভালোভাবে দেখাতে পারিনি, এখন দেখুন পুরো ট্রেনটা কি সুন্দর লাগছে। এবং যখন চড়েছি, ভেতরে যখন ছিলাম তখন পুরো চিল্ড এসি ছিল, বাইরে বেরিয়ে বুঝতে পারছি কতটা গরম, পুরো ভ্যাপসা গরম লাগছে। এটা একটা দারুণ এক্সপিরিয়েন্স যে প্রথম কোনো এসি লোকালে চড়ে আমি এই sealdah য় এলাম। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে যখন ভেতরে ছিলাম তখন চিল্ড ছিল, বাইরে নামার পর কিন্তু প্রচণ্ড গরম লাগছে। আর মোটামুটি যাত্রীদের কাছ থেকে একটা মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গেল, তাদের কেমন লেগেছে বা তাদের কি ফিলিংস বা তাদের কি বলার আছে। আর সবচেয়ে এবার বলি যে এই ট্রেনে এলে সবচেয়ে কাদের বেশি সুবিধা হবে। যেমন ধরুন যারা ranaghat থেকে ডাক্তার দেখাতে আসছেন, কোনো অপারেশন পেশেন্ট আছেন বা কোনো অসুস্থ রোগী আছে যারা গরম সহ্য করতে পারছেন না, তারা কিন্তু সবচেয়ে ভালো ranaghat থেকে ডাইরেক্ট এই ট্রেনে করে বা কল্যাণী থেকে, নৈহাটি থেকে, তারা কিন্তু এই ট্রেনে করে ইজি আসতে পারেন, কোনো অসুবিধা নেই। বা ধরুন অপারেশন হয়েছে, অপারেশন হবার পর ডাক্তার দেখেছে, তারা কিন্তু অবশ্যই এই ট্রেনে করে কিন্তু আসতে পারেন, তাদের পক্ষে কিন্তু এই ট্রেনটা সবচেয়ে সুটেবল। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, ভালো লাগলে শেয়ার লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, আনন্দ থেকো।